বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহ কুতুবউদ্দিন বখতিয়ার, গ্রাম প্রতাপ জয়সেন, ডাকঘর অন্নদানগর, সাতদরগা পীরগাছা, রংপুর। আমি ডিজিএম সাহেবের একটি তথ্য দিচ্ছি। আমার সেচ সংযোগ এখনও হচ্ছে না, কারণ ডিজিএম সুরা খায়, সুরা খায়, জ্ঞানীর বাণী। বিদ্যুৎ সংযোগ দেয় অবৈধ ঝর্ণা বয়, বিদ্যুৎ সংযোগ দেয় অবৈধ ঝর্ণা বয়, মিশ্র পানির ডিজিএম আশরাফুল সুরা খায়, মিশ্র পানির ডিজিএম আশরাফুল সুরা খায়।
এর ব্যাখ্যাটা
বলছি, এটা লেখক হিসেবে বলছি, এটা আমি জ্ঞানীরাই বুঝবে যে কেন আমি সংযোগ দিচ্ছি না। এর তত্ত্বটা জ্ঞানীরাই বুঝতে পারবে, জ্ঞানী ব্যক্তিরাই বুঝবে যে কিসের সুরা খাচ্ছে। অভিযোগটা এই, আমার খাজনা খারিজি সম্পদের মধ্যে বোর্ডিং লাইসেন্স উপজেলার সেচ কমিটি আমাকে প্রদান করেন। প্রদান করার পরে আমি সে সংযোগটি আজও পাচ্ছি না। 24 সালে আমাকে সংযোগ দেয়, আজও পর্যন্ত আমি হাবুডুবুর মধ্যে খাচ্ছি। আমি অনুমোদন পাওয়ার পরেও আমি ইয়া পাচ্ছি না, আমার সেচের সংযোগটা আমি পাচ্ছি না। এইটাই আমার আবেগটা প্রকাশ করলাম। তার কাছে এখন আমি জানতে চাবো কেন আমি পাচ্ছি না। জানতে চাইছি সে অবৈধ একটা সেচ থাকাতে তার মালিকানা সম্পদ নেই, তার এনআইডি কার্ড নেই, এনআইডি কার্ড ওখানে সংযোগ করে দেওয়া হয়নি ইয়া বিদ্যুৎ অফিসে। তারপরেও সে ওই অন্যের জমিতে সে সেচ স্থাপনা দিয়ে অবৈধভাবে সে সংযোগ দিয়ে সে খাচ্ছে। সেই আব্দুল্লাহ আল মাহমুদ নামে এক ব্যক্তি। আব্দুল্লাহ আল মাহমুদ নামে কোনো ব্যক্তি নেই, আব্দুল্লাহ আল মাহমুদ নামে কোনো রায়হানুল ইসলামের কোনো ছেলে নেই। কিন্তু আমি এনআইডি কার্ড, আমি ভোটার তালিকা তুলেছি এবং নির্বাচন অফিসেও দেখেছি আব্দুল্লাহ আল মামুন আছে, কিন্তু মাহমুদ নামে কোনো ছেলে নেই রায়হানুল ইসলাম।
100 করলো, পরে 110 করলো, এরপরে 130 করছে। এখন লাস্ট হচ্ছে কি 130। আপনার সার্ভিস ড্রপ হবে সর্বোচ্চ 130।